আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। প্রকৃতির এই যে ডাকটা কি মধুর, মোদ্দারে কিন্তু অনেক ভালো লাগে। গাছপালা, বাতাস, তারপরে হইছে যে ইয়ে পাখির ডাক। কিন্তু পাখির ডাক যদি মুই অডিওটা দিয়ে দেই তাহলে কিন্তু কপিরাইট মামারা কপিরাইট দিয়ে দেয়, এখন তার পারবে না, এটা হইছে মোর অরিজিনাল। আর এই যে ছাদে আইছি, ছাদে আর পরে এই যে এই ফলটার নাম কি কন্ত আপু ভাইয়ারা, আমরা কিন্তু পারলে কমেন্টেও জানাইতে পারেন। এইয়া কিন্তু মগো ছাদে আছে, মগো বাগানে, ছাদ বাগানে। এটা তো মগো বাগান না, মগো বাড়িওয়ালারা দেশে, কিন্তু মোরা প্রত্যেক ডেলি যাই, মাঝে মধ্যে ছাদে গেলে মনটা মদ্দার ভালো লাগে গাছপালা দেখলে। তা রায়নের আব্বু এনে কিছু বাজার নিয়ে এসে, যেমন ভেন্ডি, কাঁকরোল নিয়ে এসে। তা মগো এনে কিন্তু বাজারঘাট মোরা ধরতে গেলে ডেলি করে খাওয়া পড়ে, হয়তো বা একদিন করি দুই দিন খাই, কিন্তু মোরা প্রত্যেক ডেলি আছে না যে একদিন বাজার করে সবজি বাজার যেটা এক সপ্তাহ খাই, কারণ মোগো এখানে আট বাজার ডেলি বয়, হেরফেনে করলো মোরা ডেলি বাজার করি। আর দেখা গেছে একদিন বা দুই দিন পর পর করায় এই আর কি। কারণ যেহেতু তাজা সবজি পাওয়া যায়, খালি খালি কিনলে গিয়ে কিনে রাখ মাগে কন তাপু ভাইয়েরা, আগে বাগে কিনে রাখলে দেখা গেছে ফ্রিজ ভরে লাভ আছে। আর ফ্রিজে সবজি দিয়ে খাইলে ওটা কেমন জানি মদ্দার লাগে, বুঝা কি সেদ্ধ কম হয় কম হয় এইভাবে আর কি হয়। তা আজকে ভিডিওতে আমি দেখামু যে গ্রামে বইয়ে যারা বাচ্চা পালে আর কি, হেরা কিন্তু প্রায় একটা ডায়লগ দেয় গ্রামের শহরের চাইতে শহরের মানুষে কি করে বইয়ে টইয়ে খায়, হ্যাঁ গো মাইপো পালতে কষ্ট হয় না। তাই দুইটা মাইপোলা লইয়া শহরের বাড়ি কি কম কষ্ট কন, গ্রামের বাড়ির চেয়ে কিন্তু কম না, মুই মনে করি যে আরো বেশি বাচ্চা পোলাপান লইয়ে বেশি কষ্ট করা লাগে। হয়তো গ্রামে একটু কাজ বাস বেশি থাকে, যেমন গাছগুলো লাগান লাগে, হ্যাপার আবার ওই আলুডি থাকে, চাষাবাদ যারা করে। তা মোর শহরের বাড়িতেও কিন্তু মোর মাইয়ে ধান দেখছেন, মোর মাইয়ে কিন্তু কাজের একটু সাহায্য করে। এই যেমন ওর ভাইরে কিন্তু বেন্ডালুটি একটু রেডি করাই দিতে আসে, আর এদিক দিয়ে মুই ঘরের কাজ কাম করলো সারিয়ে নিছি। ফিরে আবার ওরে মোর পোলারে দিয়ে ইয়া এরপর কিন্তু এই যে মোর মাইয়ে এখন রেডি হইতে আছে, আর মুই ঘরের আরও কাম কাজগুলো করতে আসি। আর এদিকে এই যে পরাটা, এরপর মিষ্টি এগুলো দিয়ে দিয়েছিলাম সকালে নাস্তায়, কলা। তাই বেন্ডেলে খাওয়া লওয়ার পরে এই সব আবার উঠেই থুইতেছি। আর মুই কলো ওই যে অর্ধেক রানতে আসি, যেমন পোলাগ্য দিয়ে আগে মুই ঘরের কাম কিছু গুছাই নিছি। এদিক দিয়ে কিন্তু মোর পোলাগ্য রেডি করে দিয়েছে মোর মাইয়ায় আর কি, বাইরে রেডি করে দিয়েছে, মুই ওরে আবার থুইয়াইছি। ওরে থুইয়াইয়া আবার এই যে যেমন বাজি বসাই দিছি, অর্ধেক অর্ধেক করে রান্ধি, আবার অগো স্কুলে দিই আনি। তো এই গরমের মধ্যে তাই বোঝেন যে কয়বার করে স্কুলে যাওয়া লাগে, দুগ্গ মাইপোয়া দুই টাইম, ছোটোটার সকালে সাড়ে আটটায় ক্লাস আরম্ভ হয়, আবার বড়টার এগারোটায় আরম্ভ হয়। একজন থুইয়াই একজন লইয়াই এরকম করেই কোনো দিন পার করতে আসি। আবার সংসারেও কাম কাজ গুছাইয়ে টাইম মতো করা লাগে, আর কারণ গুড়াগাড়ার বাপে কিন্তু একটা বাজে খাইতে হয়। তো এদিক দিয়ে ভেন্ডি ভাজি কিন্তু হয়ে গেছে, আবার এদিক দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে কাঁকরোল রান্না করবো হের লেগে কিন্তু এই যে ভাজতে আসি।
তো ওদিক দিয়ে মাইয়ের কইছি যে গোসল টোসল করে আগে রেডি হয়ে থাও, যাতে চুল টুল শুকাইয়ে যায়, কারণ গরমের মধ্যে গোসল করে গেলেই ভালো হইবে। আর এই দুগ্গ মাইপোলা যে শহরের বাড়ি পাইলে যে কত কষ্ট, গ্রামে থাকলে কিন্তু একটু সুবিধা আছে। কি সুবিধা? আপনার মনে করেন যে স্কুলটা একটু কাছে থায় বা আশেপাশে চার পাঁচটা গৃহস্থে থায়, হ্যাগো পোলাপানও কিন্তু যায়, হ্যাগো লগে কিন্তু দিয়ে দেওয়ান যায়, আবার লইয়ায়। আশেপাশে মানুষ গ্রামে কিন্তু মোরা ওইভাবেই গেছি, আর এখনও কিন্তু ওইভাবেই যায়। এক জায়গা রাস্তা দিয়ে যদি একটা মানুষ দেখে যে কই যাও জিগাইবে, কারণ চেনে। আর শহরে বাড়ি কিন্তু গর্দের নামলে কেউ কেউ চেনে না, এর লেগে কিন্তু ভয়টা একটু বেশি থাকে। রাস্তাঘাটে গাড়ি বেশি, তারপরে মেইন রাস্তা বেশি। আর শহরে বাড়ি কিন্তু স্কুল দূরে হইলেও মেইন রাস্তা কম, মানে গাড়ি টাড়ি থাকলেও তারপরেও কিন্তু একটু কষ্ট আছে, কিন্তু ওইভাবে নাই। বাড়ির পাঁচটা গৃহস্থে থাকলে, ছয় সাতটা গৃহস্থ থাকলে এর মধ্যে দুই তিনটা পোলাপান স্কুলে যাইবি, তো হ্যাগোলাকেও কিন্তু দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু মার একটু কষ্ট কমায়। আবার অনেকে স্কুল দূরে, তখনও কিন্তু একটু কষ্ট কমায়, কিন্তু ঘরে কিন্তু হৌরে থায় হাউরি থায়, একজন না একজন ঘরে থাই, তখন কিন্তু হ্যাগো থুইয়ে গেলে দেখা গেছে ঘরের কাম কিছু আউগেই রাহে, তখন কিন্তু বাচ্চা পোলাপান নিয়ে আইয়া এরপর কিন্তু আবার রান্না বান্না করা যায়। তা মুই কিন্তু এই যে মোর কিন্তু আর কেউ নাই, আল্লাহ হাতে কিন্তু এইভাবে সব কাজ করতে হয় একলারই, স্কুলে দিয়া আনিয়া নেওয়া সবই। মাঝে মধ্যে রায়নের আব্বু কিন্তু মোর অনেক সাহায্য করে, হে কিন্তু নিয়ে আয় দিয়ে আয়, মাঝে মধ্যে হয় কি হে দিয়ে আয়, আবার মুই যেই নিয়ে আয়, কিন্তু হ্যারও তো অফিস আছে, সবসময় তার পারে না। আর এদিক দিয়ে দেখেন মুই কিন্তু কাঁকরোলের মধ্যে এই মাছ কাটা দিয়ে দেবো, এর লেগে মাছ কাটা আগে একটু মরিচ হলুদ দিয়ে একটু ভাজে নিলাম, আর কাঁকরোলের মধ্যেও হলুদ টলুদ দিয়ে একটু মাহাইয়ে নিছি। আর এদিক দিয়ে মোর হয়েছে যাইয়ে ভাত বসাই দিছি। আর মুই কিন্তু এই যে ইয়া এখন যেটা বসাইছি আর কি, যেটা এখন রান্না করতে আসি, মাছটা বাজিয়ে থুইয়ে কিন্তু মুই গেছিলাম মোর মাইয়েরে দিয়ে আইছি, পোলা নিয়ে আইছি। তো এরকম করে কিন্তু মোর দিনটা পার করতে হয়। তাই গ্রামের তুলনায় শহরে কি কষ্ট কম? অনেকে কিন্তু মনে করে যে শহর বইয়ে বইয়ে খায়, কোনো কাজ কাম নাই কিছু নাই, হেই তো মনে করে না আপু ভাইরা। তা মোর নতুন কোনো আপু ভাইরা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইরা দেখতে আসেন, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু শেয়ার করে দেবেন। আম্মেগো ভালোবাসার লাগে কিন্তু প্রতিনিয়ত কষ্ট হইলেও কিন্তু আমি ভিডিও বানাই, যাতে একটু আম্মেগো ভালোবাসা পাই, একটু সাকসেস হইতে পারি, এই আর কি। আর মগো তো মনে করেন যে মধ্যবিত্ত কষ্ট কিন্তু বেশিই হয় একটু। আর এখন কিন্তু এই যে কাঁকরোলটা একটু তেলে ভাজিয়ে নিতে আসি, কাঁকরোল আর আলু তেলে একটু ভাজিয়ে নিলে তাহলে রান্না করলে একটু খাইতে ভালো লাগে। হেরফেনে কিন্তু এরকম অল্প অল্প দিয়ে হালকা হালকা করে ভাজিয়ে নিতে আসি, বেরি বেশি কড়া করে ভাজলে কিন্তু আবার কড়া হয়ে যায়। আবার এদিক দিয়ে কিন্তু এই দেখেন ওই যে মোর পোলারে যে লইয়ে এসেছি, এরপর যে এই যে ব্যাগ পত্র দেখছেন সব এই খাটের উপরে হালান না। আর মুই কিন্তু এখন হয়েছে সব গুছামু। আর এই দেখেন ব্যালকনির দ্বারেও কাপড় চোপড় আছে, ওইগুলো আনমু, আবার এগুলো গুছামু, ঘর দুয়ার সব গুছাইয়ে নিমু। মোর পোলাইয়ে কিন্তু এখানে আবার সব নামাইছে, যেমন চাল বাজার বাটাটা নামাই রইছে। ও কিন্তু মোটামুটি আইয়া কি করে একটা তছনছ করে, মনে করেন ঘরে যদি গুছাই না থাকে ওইটার এক পর্যায়ে আগে আউলেই লইবে, সেই পর হয়েছে যে ওর কাজ কাম। তা গুড়াগাড়া থাকলে হ্যাঁ হরবি, ও যদি দেখা যেটা গুছাই না আছে ও সেইটার মধ্যেই লড়াচড়া করবে, সেইটার মধ্যেই সব কাম কাজ করবে, এই হচ্ছে ওর পালা। আর মুই হয়েছে যে সব এই রান্না করবো আর যাই ঘরে দেখবো যে কোনটা আউলাইছে কোনটা কি হচ্ছে, আবার গুছাইয়ে থুই, এরকম করতে করতে দিন যায়। আবার টাইম মতো রান্না বাড়া। আর এখন যে রোদ পড়ছে না, দুই তিন দিন ধরে যে এত রোদের তাপ, স্কুলে যে বোরকাটা পরে যায় গেলে মনে করেন যে গায়ের মধ্যে যে মনে হচ্ছে যে আগুন বইয়ে যায়, এই হচ্ছে অবস্থা। আর এদিক দিয়ে কিন্তু মোর তরকারি হয়ে গেছে আম্মেগুলোকে কথা কইতে কইতে। আর এই তরকারিটা খাইতে কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আর গরমের মধ্যে কিন্তু ওই যে বেশি তৈলাক্ত খাবার না খাওয়াই ভালো আপু ভাইয়েরা। আর মুই কিন্তু এই যে কথাবার্তা কইছি, আর দেখছেন কতগুলো থাল বাড়িয়ে দইছি, কথাবার্তা কইছি আম্মেগুলাকে কিন্তু মোর ভিডিওতে দেখাই নয় না এই থাল বাড়ি যে মুই দইছি এহিনে, কারণ রান্না বান্না করি আবার কিন্তু ঘরের কাজ কামও করি। আর এইটার মধ্যে কিন্তু হাঁড়ি পাতিলগুলো যেগুলো মনে করেন সবসময় লাগে সেগুলো এটার মধ্যে থুয়ে দিই। আর এই বান্ডবাড়ি করা কিন্তু মুই দইছি। আর এদিক দিয়ে দেখেন মোর পোলায় কিন্তু ওই যে মোবাইল যে হাতে দেখছে লাভ দিয়ে পড়ে গেছে। এমনি মোর পোলাটা মাশাল্লাহ যেটা কই মোটামুটি একটু শোনে। এই যে এইনে কিন্তু বসা আছে, যে মোবাইল দেখছে ও সরে গেছে। আর এই ঘরটার কিন্তু এই কাপড় চোপড় মুই সরাই হেলাইছি, এরপর এই ব্যালকনি পরিষ্কার করছি, এই ব্যালকনিটার এই সুন্দর করে ধুইয়া মুছে হেলাইছি, এরপর ঘর দুয়ার ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছছি। কারণ এখন তো সময় হয়ে গেছে, একটা বাজে গেছে প্রায়, একটা বাজে গেলে ওর আব্বু আইয়ে পড়বে, ওর আব্বু হওয়ার পর এরপর কিন্তু মাইয়ের আবার ছুটি দেড়টা বাজে, মাইয়ের আনতে যাওয়া লাগবে। এই যে খাবার টাবার সব কিছু কিন্তু এই যে আনিয়ে টেবিলে থুয়ে দিছি। এখন হয়েছে যাইয়ে যার যার খিদা লাগবে খাইবে। দুপুরবেলা ওর আব্বু হয়েছে যাইয়ে একলা খায়, রায়ানের লইয়ে আর কি বাপ ছেলে একত্রেই খাওয়া পরে। আর এরপর হয়েছে যে আখি নুরায়, এরপর হয়েছে দুই মাইজি মোরা শেষে খাইতে বই। তাই দেখেন এখন যে মোর ঘরে রান্না বাড়া শেষ হয়েছে, এবার ঘরে কাজ কাম শেষ হয়েছে, হে বললে কি মোর কাজ কাম শেষ হয়েছে? মোটেও না। এখন আবার মাইয়েরে কিন্তু মোর আনতে যাবো, এই হচ্ছে কথা। তা অনেকে মনে করে ওই যে কইলাম না যে শহরে মনে করে কি গ্রামের অনেক গ্রামের আন্টিরা আছে, শাশুড়িরা আছে, মা খালারা আছে, মনে করে কি শহরে বাড়ি কাজ নাই, মোরা মাইপো পালি নাই আগের দিনে, এখন কি পালছো তোমরা, এত একালে মাইপো মাইপো হরো, মাইপোর পিছে সময় দেওয়া লাগে, মাইপোর স্কুল, মোরা পালি নে। হয় ওই তো কইলাম গ্রামের পালা আর শহরের পালার মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ শহরের জীবনযাপন অন্য রকমের, কারণ শহরে তো কেউ কেউ চেনে না, ঘর থেকে বের হইলেই কিন্তু কেউ কেউ চেনে না, একজন একজন যদি পিটাইও অনেক কিছু করে ফেলায় তাও কিন্তু কেউ জিগাইবে না যে আরে পিটায় কার। গ্রামের মানুষ কিন্তু কেউ না কেউ আইবে জিগাইবে যে ওরে মারো কে, ওরে তো চিনি, এই হয়েছে কথা। তা মগো কিন্তু খাবার দাবার দেখছেন মাশাল্লাহ রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটা কিন্তু অনেক হেভি টেস্ট হয়েছে। তা সবাই ভালো।